হজ্জা বাইতুল্লাহ এটা এরাদা করা, হজের আবিধানিক অর্থ হলো এরাদা, মনের একটা ইচ্ছা চাহিদা পূর্ণ করা। প্রভু গো, 1600 বছর পরে দুনিয়াতে আসলাম, নবীও পাইলাম না, সাহাবিও পাইলাম না। আয় আল্লাহ, তোমার ঘর বাইতুল্লাহ দেখার মনে বড় আশা। যে উহুদের প্রান্তরে আমার নবী দান দান শহীদ করেছে, উহুদের ময়দান দেখা বড় আশা। আল্লাহ, যে আরাফার ময়দানে তোমার আদি পিতা আদম হাওয়া একসাথে হয়েছে, আরাফার মাঠ দেখা মনে বড় আশা। ওগো প্রভু, যেই তায়েফের ময়দানে যুবকরা আমার নবীর পাথর মেরেছে, আল্লাহ ওই তায়েফের ময়দান দেখা মনে বড় আশা। আল্লাহ, যে মাকামে ইব্রাহিমের মধ্যে দাঁড়াইয়া আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করেছে, আল্লাহ মাকামে ইব্রাহিম দেখা মনে বড় আশা। আয় আল্লাহ, যে হাজরে আসওয়াদ পাথর আদম নবী জান্নাত থেকে নিয়ে ওই যে বাইতুল্লাহর পাশে রেখে দিয়েছে, ওই হাজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমা দেওয়া মনে বড় আশা। যদি কোনো মানুষ আশা আর আবেগ নিয়ে আল্লাহর দরবারে কাঁদতে পারে রে, ওই ব্যক্তি মৃত্যুর আগে একদিন মহান আল্লাহর ঘর বাইতুল্লাহ তার জিয়ারত নসিব হয়ে যায়। এজন্য আমার ভাইয়েরা, হায়ওয়ানেতের ভিতরে আলী নকশবন্দি জুলফিকার লিখেছে, পিপিলিকা বসে বসে গর্তের ভিতরে আল্লাহর কাছে কান্দে আর বলে, প্রভু গো, আমি একটা পিপিলিকা ছোট্ট মাখলুক হায়ওয়ানা, আমার উপরে শরীয়তের বিধান মুখাল্লাফ নয়, শরীয়তের বিধান আমি পিপিলিকার উপরে না, কিন্তু আল্লাহ আমি পিপিলিকার মনের মধ্যে একটা আশা হলো তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারতে যাইতাম। পিপিলিকা বলে, আল্লাহ আমি তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারতে যাব, কিন্তু আমার তো টাকা নাই, পয়সা নাই, ভিসা নাই, আমার তো পাসপোর্ট নাই, বিমান যাওয়ার ব্যবস্থা নাই। আমি পিপিলিকা শুধু এরাদা করেছি তোমার ঘর বাইতুল্লাহ দেখব। পিপিলিকার মনের আশা আল্লাহ পূর্ণ করার জন্য তার মনের নিয়তটা আল্লাহর আদালতে কবুল হয়ে গেল। আমার আল্লাহ পিপিলিকার জন্য বাহনের ব্যবস্থা করলেন, কবুতরকে আমার আল্লাহ পিপিলিকার বাহন বানাইয়া পিপিলিকার কানে কানে আমার আল্লাহ মেসেজ পৌঁছায়া দিলেন, পিপিলিকারে তোর কাছে কবুতর গিয়া বলবে, কবুতরের পাখার নিচে তুমি উঠে যাইবা, কবুতরটা তোমাকে উড়াইয়া আমার ঘর বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছায়া দিবি।
এরাদা, মনের ইচ্ছা, আল্লাহ কত নিদর্শন তুমি মক্কায় রেখেছ, আমার মনটা চায় মক্কায়। এজন্য আমার ভাইয়ারা, আল্লাহর নবী বলেন, উম্মতারে, যখন কোন উম্মত আমি নবীজির রওজার সামনে দাঁড়াইয়া সালাম দেবা, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা হাদিস, আল্লাহর নবী বলেন, যদি কোন উম্মত আমি নবীজির রওজার সামনে দাঁড়াইয়া আমাকে সালাম দেয়, আমি নবীজি ওই উম্মতের সালাম আমার নিজ কানে আমি শুনতে পাই। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, আমার রওজা শরীফ জিয়ারতে আসবা, আমি নবী কথা দিলাম কিয়ামতের ময়দানে ওই উম্মতকে সুপারিশ করে আমি নবী জান্নাতের মেহমান বানায়া দিব। প্রেম আর ভালোবাসা যদি থাকে তাহলে রওজা শরীফে যাওয়া সম্ভব, আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়া সম্ভব। আর যদি ভালোবাসা না থাকে, কোটি টাকার মালিক হওয়া যায়, আল্লাহর ঘরে যাওয়া যায় না। এখন ঠিক না? কোটি টাকা ভর্তি ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকতে পারে, চেক থাকতে পারে, কিন্তু আল্লাহর ঘরে যাওয়া সম্ভব হয় না। আল্লাহর ঘরে যাইতে গেলে পাক্কা এরাদা করতে হবে, পাক্কা নিয়ত করতে হবে, আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারতে যাব, আমি নবীজির রওজা মুবারক কবর জিয়ারতে যাব। দেখবেন আপনি একবার না একবার আল্লাহর ঘর বাইতুল্লাহ চলেই যাবেন, আল্লাহ যদি কবুল করে নেয়। কারণ নিয়তটা হয়েছে সবচেয়ে বড়, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহর নবীর হাদিস, বুখারীর প্রথম হাদিস আছে, সব কিছু নির্ভর করে আপনার নিয়তের উপরে। নিয়ত যদি ভালো হয় আপনার সমস্ত আমল ভালো হবে। এই জন্য নিয়ত থাকতে হবে সহি। কিন্তু আমাদের সমাজে নিয়ত আমরা করতাম পারি না। আর যাও যারা যায় বাইতুল্লাহ, দেখবেন যাওয়ার আগে প্রচার প্রসার, যাওয়ার পরে প্রচার প্রসার। হাজি সাহেব কোন লাগবো আমার 7 লক্ষ টাকা লিখেছি, 7 লক্ষ টাকা হাজি সাহেব না হলে কেমনে? যারা হাজি সাহেব কোন লাগে যা, তারা নিয়ত কি জাতের, এত আপনারা ভালো হয়ে যাবেন। এই জন্য যা করবো লিল্লাহের জন্য করবো। আল্লাহ আমার উপরে বিধান দিচ্ছে, আমি টাকার মালিক হয়েছি, আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ যাব, আমি হ্যাঁ নবীজির রওজা বাইতুল্লাহ যাব। হাদিসের মধ্যে আছে আল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি সহি নিয়তে হজ্জে বাইতুল্লাহ যাইতে পারে, হজ করতে পারে, এই হজ করার দ্বারা আল্লাহ তাআলা তার পিছলি জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়।
ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহর নবী বলেন কেমন মাফ হয়, যেমন মায়ের গর্ভে থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই নিষ্পাপ শিশুটার কোনো গুনাহ থাকে না। আল্লাহর নবী বলেন কার যদি হজ্জে মাবরুর নসিব হয়ে যায়, হজ্জে বাইতুল্লাহ হজ কবুল হয়ে যায়, ওই হাজী সাহেব দেশে এমন বেগুনাগার মাসুম হইয়া নিজ দেশের মধ্যে সে ফিরে আসে। সুবহানাল্লাহ। এই জন্য নিয়ত করতে হবে সহি, এরাদা থাকতে হবে সহি। কিন্তু আমরা তো দেখা যায় অনেক হাজী সাহেব যাওয়ার আগে কত প্রচার প্রসার, হ্যাঁ আমি যাইতেছি যেমন জানো হাজী সাহেব বহু লোক এমন আছে, আবার পরেও প্রচার প্রসার হাজী সাহেব, যার কারণে হজ থেকে আসার পরে দুই নম্বরে ছাড়তে পারে না। আছে না নাই? আল্লাহর ঘর কাবা শরীফের গিলাফ ধরে কান্দে, আল্লাহ জীবনে গুনাহ করতাম না, কিন্তু দেশে আসার পরে বিসমিল্লাতে গুনাহ শুরু হয়ে যায়। আছে না নাই? বহু হাজী সাহেবের নামে বহু রকমের সমস্যা আছে, বহু রকমের সমস্যা। হাজী সাহেব এটা করছে, হাজী সাহেবের এই বালা না, হেই বালা না, এই করছে এই করছে। তাহলে হাজী সাহেব কইল কি আর করে কি? লক্ষ লক্ষ হাজী বাইতুল্লাহ জিয়ারতে যায় মেয়া। এক একটা হাজী সাহেব যদি মনে মনে ইচ্ছা করতো আমি হজ্জে বাইতুল্লাহ আসছি, আর জিন্দেগিতে গুনার কাজ করব না, লেকিন আমার সাথে আরেকজনকে আমি এমন বানাইবার চেষ্টা করব। এই লক্ষ লক্ষ হাজী সাহেবরা যদি এই চিন্তা চেতনা নিয়ে যাইতো বাইতুল্লাহ, আর ওখান থেকে যে চিন্তা চেতনা নিয়ে যায় গুনাহ করব না, গুনাহ ছেড়ে দিলাম, নিজের মতন করে আর একজনকে আমি তৈয়ার করবো আমার নিজের দেশে যায়, তাহলে মনে হয় আমাদের সমাজ থেকে কিছু গুনাহ আর কিছু দুই নম্বরই কমতো। কারণ লক্ষ লক্ষ হাজী সাহেব এই হজের মৌসুমে যায়, একজন হাজী বলতো যে আমি নিজে ঠিক থাকবো আর একজন ঠিক রাখবো, তাহলে প্রতি বছর এইভাবে লক্ষ লক্ষ হাজী সাহেব যদি এই চেষ্টাটা করতো, তাহলে মনে হয় সমাজের ভিতরে দুই নম্বরে বেবিচার দুর্নীতিওয়ালা মানুষ কম থাকতো। কিন্তু কেমনে করবো, বেড়া নিজেই ঠিক নাই, বেড়া নিজেই ঠিক নাই, কগে কথা করে আর বহু হাজী সাহেব আছে আর একবার লাল খাটিয়া নিচে গাইবার খেত। হ্যাঁ, বহু হাজী সাহেব আছে আমল নামার, তার আমল নামার দুই নম্বরের মামলা, বহু হাজী সাহেব আছে। এই জন্য আমার ভাইয়ারা, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়ার মতন সামর্থ্য আছে রে, পরিবারকে খরচ বহন করার মতন সামর্থ্য আছে, তারা যেন আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ যায়, নিয়ত সই করে যায়। ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। আর যারা বাইতুল্লাহ যাওয়াকে অস্বীকার করবে সে যেন ইসলামের একটি স্তম্ভকে অস্বীকার করলো, সে পরিপূর্ণ কাফের হয়ে যাবে। এই জন্য আমার ভাইয়ারা, আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়া এটাও একটা ইবাদতের মধ্যে উত্তম ইবাদত। ইবাদতের মধ্যে আফজাল ইবাদত হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়া, আল্লাহর ঘর প্রদক্ষিণ করা, আল্লাহর ঘরের নিদর্শনগুলো দেখা, মাকাম ইব্রাহিমে যাওয়া। আল্লাহ তাআলা বহু নিদর্শন বাইতুল্লাহতে রেখে দিয়েছে, যেই নিদর্শনগুলো দেখলে মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়। বহু হাদিস আছে রে, বাইতুল্লাহ যদি খাঁটি নিয়তে যায়, দেশে আসার পরে খালি নিদর্শনগুলোর কথাই বলে, হুজুর মাকাম ইব্রাহিমে গেলাম, মনটা অন্যরকম হয়ে গেল। হুজুর আমি জমজম কূপের পাশে গেলাম, ইসমাইল নবীর কথা মনে হয়ে গেল। হুজুর আমি তায়েফে গেলাম, আল্লাহর নবীজির ওই নির্যাতনের কথা স্মরণ হয়ে গেল। ওগো হুজুর আমি উহুদে গেলাম, নবীজির দাঁত ভাঙ্গার কথা স্মরণ হয়ে গেল। আমি হামজার কবরের পাশে গেলাম, আমার সেই যুদ্ধের কথা মনে হয়ে গেল। বাইতুল্লাহতে যারা সহি নিয়তে যায় তাদের ভিতর আল্লাহ পরিবর্তন করে দেয়, আল্লাহর মুহাব্বত আর আজমত তাদের ভিতর পরিপূর্ণ হয়ে যায়, আল্লাহর ঘরের মুহাব্বত পরিপূর্ণ হয়ে যায়। এজন্য নবী বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু ইল্লাল জান্নাহ। যদি হজের মাবরুর করতে পারো রে বান্দা বান্দিরা, আমার আল্লাহ নবীর মাধ্যমে ঘোষণা দেয়, হজের একমাত্র প্রতিদান হলো মহান আল্লাহর জান্নাত। আল্লাহ তাআলা সবাইকে হজ্জে বাইতুল্লাহ যাওয়ার মতন তৌফিক দান করুন। সকলে বলে আমিন। সকলে যাওয়ার জন্য নিয়ত করতে পারে, পিঠা বিক্রি করে বেড়া যাইতে পারলে আমরা। বহু ঘটনা আছে, বহু ঘটনা আছে। বাদাম বিক্রি করতেছে, যে মাত্র হজের জাহাজ ছেড়ে দিছে, সেই বেলাকে জাহাজ উঠতে পড়ছে। এখন জাহাজের নাবিক নামও, কোনো কাজ থাকলে দেও দিকি, এই জাহাজের ভিতরে কর্ম না। তখন সিস্টেম করে কাজ দিল, টয়লেটের কাজ, আর টয়লেটেরই কাজ করছে। শেষ পর্যন্ত তার মনে ইচ্ছা ছিল বাইতুল্লাহ যাওয়া, গরিব মানুষ বাদাম বিক্রি করে, কিন্তু সে টয়লেটের কাজ করিয়া হজ্জে বাইতুল্লাহ আল্লাহ তাকে তাই নিয়ে গেছে। তার মানে বোঝা গেল সব কিছুর পরে প্রেম আর ভালোবাসা থাকলে হ্যাঁ আল্লাহর ঘরে যাওয়া সম্ভব হয়। আর প্রেম আর ভালোবাসা যদি মনে না থাকে, অন্তরে না থাকে, কোটি টাকার মালিক হওয়া যায়, লেকিন বাইতুল্লাহ যাওয়া সম্ভব হয় না। আরেকটি কথা, যারা হজ্জের হ্যাঁ উপযুক্ত হয়েছেন, বাইতুল্লাহ যাওয়ার মতন সামর্থ্য যাদের আছে, যারা যাচ্ছেন না তাদের জন্য নবী বলছেন, আও ইহুদিয়ান আও নাসরানিয়ান মাতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান। নবী কয়েন, যারা হজ্জে বাইতুল্লাহ যাওয়ার কোনো সামর্থ্য আছে, গেল না, সে যেন ইহুদি হয়ে মরো, নাসারা হয়ে মরো, আমি নবীজির কোনো আসে যায়।
যাদের সামর্থ্য আছে যাওয়ার মতন কিন্তু গেল না, নবী কয় সে ইহুদি হয়ে মরুক, না হয় নাসারা হয়ে মরুক, বেদিন হয়ে মরুক, এই উম্মতের ব্যাপারে আমি টাকা আছে, পরিবার 40 দিন হজ্জে বাইতুল্লাহ থাকলে পরিবারের খরচ বহন করার মতন যাদের কাছে টাকা আছে তাদের উপরে হজ করা ফরজ। হজ কিন্তু সবার উপরে ফরজ, যাদের টাকা আছে। মানিস তত ইলাইহি সাবিলা, আসা যাওয়া যাদের সামর্থ্য আছে, পরিবারকে খরচ দেওয়ার মতন যাদের সামর্থ্য আছে তাদের উপরে হজ্জে বাইতুল্লাহ ফরজ। যদি কি ফরজ তরক করে, আল্লাহ নবীর হাদিসের মধ্যে আসে সে কাফের এবং নাসারা ইহুদি হয়ে মারা গেল, রসুল বলেন আমার কিছু আসে যায় না। যাদের উপরে হজ করা ফরজ হয়েছে তারা যদি হজ ফরজ আদায় না করে, রসুল তাদের ব্যাপারে হাদিস বলছে। যেন হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত, গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু ইল্লাল জান্নাহ। যদি কোনো মানুষ হজ্জে মাবরুর হাসিল করতে পারে, মুকবুলিয়ত হজ সে তার নসিব হয়, নবী বলেন এই হজ্জের একমাত্র প্রতিদান হলো মহান আল্লাহ তাআলা জান্নাত। সুবহানাল্লাহ। হজ গুরুত্বপূর্ণ ইবাদত। যেন হজ করতে গেলে শরীরেও লাগে, টাকাও লাগে। মুশতারিকা মা বাইনাহা, দুয়াটা লাগে। আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারতকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ঘরের ভিতরে নামাজ পড়লে আল্লাহ তাআলা এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাতের সওয়াব আমলনামার মধ্যে দান করেন। সুবহান। তবে বাইতুল্লাহ নবীর মসজিদে নববী ওটা যাইতে গেলে ইশক ভালোবাসা সুন্নতের তাবেদারি ছাড়া সম্ভব না। বহু গরিব আছে দেখেন রিক্সা চালায় ভাত খায়, পত্র পত্রিকা দেখা যায়, তারাও বাইতুল্লাহ জিয়ারত করে। বহু মানুষ আছে পিঠা বিক্রি করে রাস্তার ধারে ধারে বাইতুল্লাহ চলে যায়। মায়ের জিন্দিগি মে একবার মদিনায় যাও। তাদের ভিতরে নবীর ইশক আর মোহাব্বত, আল্লাহর ভালোবাসার মোহাব্বত গভীর, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে বাইতুল্লাহ নিয়ে যায়। আর আমাদের সমাজে দেখবেন কোটি কোটি টাকার মালিক বছরে বছরে বিল্ডিং পরিবর্তন, আগে দুতলা, পরে বছর চারতলা, এরপরে বছর ছয়তলা, তালা খালি উঠে উঠে, কিন্তু তার নসিবে জুটে না হজ্জে বাইতুল্লাহ যাওয়া। আছে না নাই? তারা যদি বলা হয় ভাই যাও না কেন, ভাই আমার যে পরিমাণে ঋণ, যে পরিমাণ ফেরেশানি আমার, কেমনে যাইতাম 5 লক্ষ টাকা খরচ করিয়া, অথচ বেড়া বছর 40 লক্ষ টাকার বাড়ি উঠা। বুঝতে হবে তার ভিতরে আল্লাহর ঘরের প্রেম নাই, নবীর ভালোবাসা নাই, যার কারণে সে এখনো যাইতে পারেনি। জন্য যদি কাহার উপরে হজ ফরজ হয়ে যায়, সে ফরজ বিধানটা পালন না করে, তাহলে সে কঠিন গুনাহগার। লক্ষ্য করে দেখেন, বাইতুল্লাহ জিয়ারত যাদের উপর ফরজ, তারা যদি একটু দেরি করে আর ফরজ বিধানটা পালন না করে, পরবর্তী যে পালন করতে পারবে এটা তার হাতে সময়ও থাকবে না, টাকারও ব্যাপার স্যাপার আছে, নাও থাকতে পারে। কিন্তু যখন একবার ফরজ হয়ে গেছে, তখন টাকাও ছিল, যাওয়ার সুযোগও ছিল, সে যাইতে পারে নাই। এই ফরজ বিধানটা কিন্তু তার উপরে রয়েই গেল। পরবর্তী সময় হয়তো সে ব্যস্ততার মধ্যে পড়ে যাবে, আর না হয় টাকার ঝামেলার মধ্যে পড়ে যাইতে পারে। টাকার ঝামেলা আসবে, ব্যস্ততা আসবে, লেকিন তার উপরে যে হজ করা ফরজ হয়েছিল, এই ফরজ বিধান কিন্তু রহিত হবে না। মনে করেন 10 বছর আগে 50,000 টাকা লাগবে যারা হজ যে বাইতুল্লাহ, কিন্তু তারা কি করছে না, হজ করে নাই, এখনো যারা যাচ্ছে না, কিন্তু তার উপরে ওই সময় যে হজ করা ফরজ হয়েছিল, এই ফরজ বিধানটা তার উপরে এখনো আছে, মরার আগ পর্যন্তই থাকবে। যদি সে ওসিয়ত না করে যায়, বদলি হজ তার পরিবারের লোকের না করায়, তাহলে সে যে ফরজ বিধানকে সীমা লঙ্ঘন করলো, এটার জন্য কিন্তু কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় জবাবদেহি করতে হবে। এজন্য যখনই হজ্জে বাইতুল্লাহ ফরজ হয়ে যায়, নবী বলেন হজ্জের আমল তোমরা তাড়াতাড়ি করো, তাআজ্জালুল হজ, হজ্জের আমল তোমরা তাড়াতাড়ি করো, কারণ এটা কাজা করার সিস্টেম নাই। আর কাজা করতে গেলেও, পরবর্তীতে করতে গেলেও 1 বছর অতিবাহিত করতে হবে, কারণ হজ্জের সময় সীমা নির্ধারণ করা, হজ্জের মাত্র 5 দিন বিধান, মাস ও শাওয়াল, জিলকদ, জিলহজ, এই 3 মাসের ভিতরে হজ করতে হয়। এই জন্য হজ যখন ফরজ হয়ে যায়, নবী বলেন তাড়াতাড়ি হজ্জের বিধানটা তোমরা পালন করে নাও, কারণ সীমাবদ্ধ, এটা আনলিমিটেড সময় নাই, যখন মনে চায় তখনই করবা। কারণ মানুষ যদি নামাজ ছেড়ে দেয়, পরবর্তীতে কাজা করার একটা সুযোগ থাকে, যখন ঠিক না, নামাজ যদি ছেড়ে দেয়, ফজর পড়লো না, কিন্তু সিস্টেম আছে কাজা করার, জোহর পড়লো না, সিস্টেম আছে কাজা করার। মাকরু সময় ব্যতীত যে কোনো সময় যে কোনো জায়গার মধ্যে দাঁড়াইয়া কাজা নামাজ আদায় করে ফেললে তার নামাজ কাজা আদায় হয়ে যায়। কিন্তু আপনি হজ্জের 3 মাসের ভিতরে আপনি হজ করলে না, 4 নম্বর মাসে আপনি ইচ্ছা করলে যাইতে পারবেন না, আগামী হজ্জের মৌসুম পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। একদিন বাঁচবো কিনা দুনিয়াতে কোনো গ্যারেন্টি।
এই জন্য হজ্জে বাইতুল্লাহ, আল্লাহর ঘর যাদের উপরে ফরজ হয়েছে তোয়াফ করা, আল্লাহর ঘরে যাওয়া যাদের উপরে ফরজ হয়েছে, নবী বলেন তারা যেন দেরি না করে, তারা যেন তাড়াতাড়ি করে বাইতুল্লাহ আল্লাহর ঘর জিয়ারতে সে চলে যায়। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহর নবী বলেন, যারা আমি নবীজির রওজা মুবারককে জিয়ারত করবে, আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যায় তাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে ঢুকাই দেব। মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআত। আল্লাহ নবী বলেন, যারা আমি নবীর রওজা জিয়ারতে আসবে তাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দেওয়া, এটা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যায়। কত বড় কথা। আর আল্লাহর নবীর মসজিদে নববীতে যাওয়াটা এটা একমাত্র প্রেম আর ভালোবাসা ছাড়া সম্ভব নয়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আজমিরে বসে শুধু বলছিল, মায়ের জিন্দিগি মে একবার মদিনায় যাও, আল্লাহ আমার মনের তামান্না আমি একবার মদিনায় যাইতাম। এই নাত গাওয়ার পরে আল্লাহ থেকে 7 বার মদিনায় নিয়েছেন। আগে দেখতেন রেডিও সেন্টারে আলিমুদ্দিনের তার গান বাজত, মনে বড় আশা ছিল যাব মদিনায়। হ্যাঁ, এই যে গানটা কিন্তু আগে রেডিওতে খুব বেশি বেশি করে রেডিও চালু করলে আসতো, কিন্তু এই গানটা সে আবেগ নিয়ে গাইছিল, যার কারণে আলিমুদ্দিনও আল্লাহর ঘর নবীর রওজা জিয়ারত করছে।